তো বন্ধুরা, আজকে কিন্তু চলে গেছিলাম একটি বিয়ে বাড়িতে। তো আর বিয়ে বাড়িতে ঢুকতেই কিন্তু ভেতরের অ্যাম্বিয়েন্সটা শুধুমাত্র দেখো। এটা কিন্তু মেন মণ্ডপ, মানে যেখানে বিয়েটা হবে সেই মণ্ডপটা দেখো কি সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখো অসাধারণ লাগছে কিন্তু। আর এই মণ্ডপের পাশে দেখো এই যেখানে কনের ভিডিও শ্যুট, ফটোশ্যুট চলছে। আর আজকে কিন্তু আমি আর মা চলে গেছিলাম। এই যে দেখো মাকে কিন্তু কি সুন্দর লাগছে এই শাড়িটা পরে। তো এই হলো মেন গেট, মানে যেটা হলো মণ্ডপের মেন গেটটা দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে। আর এই হলো যাদের বিয়ে হচ্ছে তাদের এখানে ফটো দেওয়া রয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম স্টল এরিয়াতে। স্টল এরিয়াতে দেখো কি ভিড় লেগে রয়েছে, গ্রামের বিয়েতে এরকমই ভিড় জমে। তো এই দেখো এখানে সর্বপ্রথম যে স্টলটি রয়েছে সেটা হলো আইসক্রিমের স্টল ছিল। আইসক্রিমের স্টলের জন্য দেখো কি ভিড়। তারপরে কিন্তু এপাশে ছিল কফি অ্যান্ড পকোড়া স্টল। আর নেক্সট এই পাশে ছিল কিন্তু ঠান্ডা ঠান্ডা আম পান্না শরবতের স্টল। এই গরমে ঠান্ডা শরবত, ওহো। তারপরে কিন্তু এই পাশে ছিল ফুচকা স্টল। তো এরপরে কিন্তু সর্বপ্রথম যে মানে স্টল এরিয়াতে গিয়েই আমরা কিন্তু ঠান্ডা ঠান্ডা আম পান্না শরবত নিলাম, কারণ এই গরমে প্রথমে চাই রিফ্রেশমেন্ট। তো এই দেখো ঠান্ডা ঠান্ডা আম পান্না শরবতটা দেখতে কীরকম ছিল, আমি একটু ফ্ল্যাশ দিচ্ছি, দেখো কি সুন্দর কিন্তু লাগছিল। এবার হলো আমি একটু ওটা চুমুক দিতেই কিন্তু একবারে মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল এই গরমে, মানে সেই দিনটা আরও বেশি গরম পড়েছিল। তারপরে কিন্তু চলে গেছিলাম আমরা পকোড়া নিতে, যেখানে দেখো ভেজ পকোড়া ছিল সুন্দর ডাল দিয়ে। আর ভেজ পকোড়াটা কিন্তু খেতে অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ, চিকেন পকোড়ার থেকেও অসাধারণ। তারপরে কিন্তু আমরা পেয়ে গেছিলাম এখানে কফি। এই গরমে কফিটা একটু আমি অ্যাভয়েড করি, বাট কী করবো, ব্লগার তোমাদের দেখানোর জন্য সব কিছু ট্রাই করতে হবে। তো কফিটা কিন্তু দুর্দান্ত ছিল। আর পেছনের বৌদিগুলোকে একটু টুক করে দেখে নিলাম। যাই হোক, এরপরে কিন্তু চলে গেছিলাম ফুচকাটা ট্রাই করতে। আর দেখো এই যে ফুচকাটা দিয়ে দিয়েছে দাদা আমাদের হাতে। আর দেখতেই পাচ্ছ ফুচকাটার কিন্তু ভেতরে ছোলা মটর দিয়ে একেবারে সুন্দর করে বানানো। আর ফুচকাটা মুখে দিতেই টক জলটা চুমুক দিতেই একেবারে মন চুমু চুমু হয়ে গেল। আর এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম বিয়েবাড়ির ফাংশনটা দেখতে। এই বিয়েতে কিন্তু একটা ফাংশনও অর্গানাইজ করা হয়েছিল, দেখতেই পাচ্ছ সুন্দর একটা গান হচ্ছে। তারপরে আমরা চলে গেলাম মেন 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 ব্যাপারে, মানে খাওয়ার টেবিলে। আর খাওয়ার টেবিলে বসার সাথে সাথেই আমাদের হাতে চলে আসলো এরকম একটা সাদা প্লেট আর টিস্যু। আর তারপরে চলে আসলো কিন্তু পদ্মপাতা, যেটা প্রায়শ এখন দেখাই যায় না, কিন্তু আমাদের গ্রামের বিয়েতে এখনও সেই ট্রেডিশন রয়েছে। তারপরে দিয়ে দিল একটা আমাদের কাছে জলের বোতল। আর এরপরে চলে আসলো লেবু। আর এরপরে চলে আসলো আমাদের প্রথমে চিকেন সাটে। চিকেন সাটেটা দেখো, ও হো হো, একেবারে সুন্দর। তারপরে চলে আসলো কিন্তু টমেটো কেচাপ। আর এই যে দেখো চিকেন সাটের ভেতরের স্টাফিংটা কিন্তু একদম ভরপুর ছিল, মানে চিকেন একেবারে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একেবারে সুন্দর করে স্টাফিং ছিল, এই যে দেখতেই পাচ্ছ। তো এরকম সসে মাখিয়ে স্টাফ চিকেন সাটে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো। আর নেক্সট আমাদের কাছে চলে এসেছিলো কিন্তু স্টিম রাইস বা সাদা ভাত যেটা। তারপরে চলে আসলো ভেজ ডাল। আর ভেজ ডালে দেখতেই পাচ্ছ কি সুন্দর কিশমিশ টিশমিশ ছিল। তারপরে চলে এসেছিলো কিন্তু ঝুড়ো আলু ভাজা। আর এই ঝুড়ো আলু ভাজা দিয়ে এইরকম করে ডাল মাখিয়ে ভাত দিয়ে কার কার খেতে ভালো লাগে চটপট কমেন্ট করে ফেলো। আর নেক্সট তারপরে চলে এসেছিলো কিন্তু আমাদের কাছে দই কাতলা। দই কাতলাটা একদম দেখতেই পাচ্ছ কি সুন্দর ফ্রেশ একটা মাছ। ও ভেতরটা দেখো একদম সুন্দর, এই যে ভেতরটা দেখো একদম সাদা আর তুলতুলে, ওফ কি সুন্দর। এইরকম দই কাতলা খেতে কিন্তু আমার দারুণ লাগে। এরপরে নিয়ে নিয়েছিলাম একটু মাছের মানে যে গ্রেভিটা সেটা নিয়ে নিয়েছিলাম। আর এরকম দই কাতলা দিয়ে মাছের গ্রেভি দিয়ে মাখিয়ে খেতে অসাধারণ লাগে। তারপরে আমাদের পাত্রে চলে এসেছিলো স্যালাড। আর স্যালাড আসার পরেই কি আসলো, ফ্রাইড রাইস। ওফ ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সাথে ছিল কিন্তু কষা কষা মাংস, একদম মাংসটা দেখতেই পাচ্ছ একেবারে লাল লাল ঝাল ঝাল ঝোল। আর মাংসটা দেখছো সেই সুন্দর কুক হয়েছিল কিন্তু। এরপরে আমি খেতে না খেতেই আবার একটু চাইলাম যে আমাকে একটু লেগ পিস দাও, আর লেগ পিস ছাড়া কিন্তু খাওয়া হয় না। তা দেখতেই পাচ্ছ ওরা একটা লেগ পিস দিয়ে দিল আমাকে। উফ, লেগ পিস মুরগির মানে লেগ পিস ছাড়া কিন্তু আমার কিন্তু একেবারেই জমে না। তো আমি বিয়ে বাড়িতে গেলেও চেয়ে টেয়ে হলেও লেগ পিস একটা ম্যানেজ করি। তো যাই হোক, এরপরে চলে আসলো আমাদের কাছে কিন্তু আমের চাটনি, দেখতেই পাচ্ছ। তারপরে দিয়ে দিল পাঁপড়। আমের চাটনির সাথে এরকম পাঁপড় ভেঙে কে কে খাও আমাকে একটু জাস্ট কমেন্ট করে একটু বলো, আমি কিন্তু এইরকম ছাড়া চাটনি খেতেই পারি না। তো তারপরে চলে আসলো আমাদের লাল লাল দই, আর দইটা কিন্তু অসাধারণ টেস্ট ছিল। তারপরেই কিন্তু দিয়ে দিল আমাদের কাছে একটি লর্ড চমচম। তোমাদের ওখানে এই মিষ্টিটাকে কি বলে জানি না, আমাদের এখানে লর্ড চমচম বলে। তারপরে চলে এসেছিলো রসগোল্লা, যেটাও কিন্তু দুটো নিয়ে নিয়েছিলাম। এরপরে সব কিছু শেষে আমরা নিয়ে নিয়েছিলাম আইসক্রিম স্টল থেকে আইসক্রিম। এই দেখ, তো এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো।